নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমি আবার আজকে অন্য একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন, এইগুলোকে শাপলা বলে, এগুলো শাপলা। এগুলো আমাদের এখানে পুকুরে পাওয়া যায়, কিন্তু আমরা সবসময় পাই না। আমি একজন নিয়ে যাচ্ছিল এখান থেকে, আমি কালকে তার থেকে নিয়েছি। এই শাপলাগুলো খুব একটা মোটা না, সরু সরু। এই শাপলা রেসিপি করে আপনাদের দেখাবো আজকে, খুব সহজ উপায়ে, মানে খুব মশলা ছাড়াই, অল্প মশলায়। নিয়ে নিয়েছি এখানে শাপলা, নুন, কালো জিরে, শুকনো লঙ্কা, চিনি, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর একটু দুধ। এবার আমি শাপলাটা ছাড়িয়ে নিচ্ছি। এই শাপলার জন্য বটি লাগে না, এমনিই ছাড়ানো হয়ে যায়। আর এই ফুলগুলো বন্ধুরা, এগুলোও বড়া হয়, এগুলো একদিন বড়া করে দেখাবো। এই শাপলার জন্য তো কিছু লাগবেই না, এটা হাতে করেই ছাড়ানো হয়ে যাবে। আমি এইভাবে শাপলা ছাড়িয়ে নিচ্ছি। শাপলাটা আমার কাটা হয়ে গেছে, এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে এটা তুলে রাখছি, দিয়ে নুন মাখিয়ে দেবো। একটু নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে। এবার আমি
তোমার টাকাটা ধরো,
এটা জ্বালিয়ে আছে, এর মধ্যে নুন মাখিয়ে দেবো, তাহলে নুন মাখানো জলটা এই যে থালায় পড়ে যাবে। এই যে একটু নুন মাখিয়ে রাখছি, তাহলে শাপলায় যে জলটা আছে জলটা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এটা আমি খানিকক্ষণ রেখে দেবো। এই যে বন্ধুরা, আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে নিচ্ছি। এই দেখুন শাপলায় নুন মাখিয়ে রেখেছে, কত জল বেরিয়ে গেছে, এই দেখুন। আর একটু বেরোক। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, তেলটা একটু গরম হোক। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই শাপলাগুলো দিয়ে দেবো, নুন মাখিয়ে রাখা এই যে শাপলা। এই দেখুন বন্ধুরা, এখনো কত জল বেরোচ্ছে। নুনটা মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে যায়, শাপলার যে জল থাকে শাপলাতে প্রচুর জল বেরোয়। এই দেখুন, তাহলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো, যেহেতু নুন দিয়েছিলাম শাপলায় ওই জন্য নুন দেবো না, আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুব ঝাল, বেশি দেবো না। চেরা কাঁচা লঙ্কা 4টে, স্বাদ মতো চিনি দেবো। দেখুন বন্ধুরা কতটা শাপলা একটুখানি হয়ে গেছে। এবার একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা আমার শাপলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি সামান্য দুধ দিয়ে দেবো, একটু একটু আর একটু খেতে ভালো লাগবে বলে এটা দিলাম। এটা আপনারা না দিলেও পারেন, আর কারোর মন হলে দেবেন। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আমি শাপলাটা নামিয়ে নেবো। আমার শাপলা রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শাপলাটা, দেখেই মনে হচ্ছে ভাত খাই ভাত খাই। আপনারাও এইভাবে শাপলা রান্না করে খাবেন, খুবই সহজ উপায়। শাপলা বিভিন্ন রকম রান্না করা যায়, বিভিন্ন রকম করে দেখাবো। আজকে আমি এইভাবে দেখালাম, অন্যদিন অন্যভাবে দেখাবো। তাই আপনারাও এইভাবে শাপলাটা রান্না করে খাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।